তুই চুপচাপ এখানে বসবি না?
অগরে পরে চাট করবো।
ঠিক আছে, ওদিকে আর যেও না দাদা।
আর যাম না।
তুমি কেন যাও মাছ মারা বাদ দিয়ে?
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না, তাই ওদেরকে বলে এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
আর যাম না।
ঠিক আছে। এই শুনছেন?
অহন হুনা হুনি নাই।
এই
ক মা কও।
এই, আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা?
কথা সাবধানে বলবি। তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মেয়া।
বল দেখি।
হ্যাঁ, বিষ্ণু মুতুন্য বংশের মেয়া। ও যা আমার আসতেছে হইয়া।
ওই সখী, তোকে কি বললো? মুতিনা বংশের মেয়ে।
এই শোনো, এদিকে আসো।
কি?
এই
এই আইলো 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 আইলো,
কি হইলো? এই
পাত আইলো।
তোমার পাপ কি দিয়া হে? রেলগাড়ি দিয়া?
আসিস না।
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
কি মোর মনু তা হর মুনা।
আমরাও দেখে ছাড়বো।
দাদা কি বললো?
কয় কি?
যাবে না? ঠিক আছে,
কয় যে তোমরা এনতেন হর, আমরা আমরা চান করমু।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না।
যেও না, মাছ ধরো।
এই ছেড়ে ডাকলেও যাম না।
হ্যাঁ যেও না।
আমি বলে দেখি।
খাচ্ছ রে ছেড়ি।
এই শুনছেন?
অহন কাপড় ঠিক আছে কও।
কি ঠিক আছে?
কাপড় ঠিক আছে অহন কও।
ভালো করে ঠিক করেছো?
হ্যাঁ, ডাক দিচ্ছ
কাকে?
না আমারে?
কখন?
ওই যে অহন ডাক দিলা, কইলে যে শুনছ কারে?
কিভাবে? তোমাকে না, ওনাকে।
দেখো উডার জীবনটা নষ্ট করিও না,
কেন, কি হয়েছে?
এমনিতেই বালা আছে, ও শান্তির উপর আছে। ও ব্যাটারি দুর্বল, চাষ থেকে না।
কেন? তাতে আমার কি?
তাও রে
হ্যাঁ, আমি তো ওনার সঙ্গে কিছু কথা বলবো। ওনার চার্জ থাকে না না থাকে ওটা দিয়ে আমি কি করব?
এই তোর এই না ফুসা কইল মানুষের সামনে কত সমান মু।
কেন?
কয় উড়া কি কি ফিনছে বেলা ওসর দেখানি, আবার নিচে ওই যে কি ফিনছে।
চুপ! একদম দেবো ধরে।
আমি কইছি ওটা আমার ছোট ভাই লক্ষিন্দর বালা মানুষ। কয় না তোমারে আমার পছন্দ হয়।
তুমি কেন যাও ওদিকে?
আর যাম না।
বলি দাদা ওদিকে যেও না, চুপচাপ মাছ মারো।
হ্যাঁ যাম না। আচ্ছা
এই শুনছেন?
এই যে এই যে এই যে ও তুমিও মারবা, উম্বুরা গেল মারবো।
কি হলো? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
মিশা কথা ইয়ে আছে। যাও
হাত ছাড়ো, চলে যাব।
তো তোমার দুইটা পা ধরি, আমার আর মিশা কথা কইও না।
কেন? আমি কখন মিথ্যে বললাম?
দেও একটু ভালোবাসা।
কি দেব?
তাহলে এক বোতল বিষ দাও, মুখে নইয়ে ফালাই দেবো, খাইয়ে মরমু না।
নেই, বিষ নেই,
তাহলে ভালোবাসা দাও,
তাও নেই।
বিষ দাও, না হয় প্রেম দাও। বিষ দাও, না হয় প্রেম দাও, তা না ফেলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও। বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো। বীজ দাও না হয় প্রেম দাও, বীজ দাও না হয় প্রেম দাও।
ওঠো।
অহন কে অহন রাজি হবি না আবার?
হ্যাঁ রাজি হব তো, এদিকে আসো। কি চাইলে?
ভালোবাসা।
ভালোবাসা নেবে?
হ্যাঁ হ্যাঁ।
কতটুকু নেবে?
এ না যদি না রে টুপি দাও।
সত্যি নেবে?
হ্যাঁ
টুপি ভরে ভালোবাসা নেবে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি তো? নিয়ে সামলাতে পারবে ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ।
এই ভালোবাসা নিবি না? আয়, তোকে ভালোবাসা দিচ্ছি। এত বেহায়া কেন? এত বেহায়া কেন তুমি? এদিকে আসো। শরম নেই, লজ্জা নেই, তুমি কেমন পুরুষ পুলু?
কি
তোর কথাই কইলো,
কি বললো?
কইলো যে ও ওর ভাগ্যটা খুব ভালো বা।
কেন?
তোর কইলো কি, কয় যে তো তোরে বলে পছন্দ করছে, আমারে না।
হ্যাঁ। আমার হ্যাঁ
লক্ষিন্দর আসলে রে ভগবান তোর একটা ভাগ্য দিছে রে।
কেন?
হ্যাঁ তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার।
আচ্ছা ওই যে যাও,
আয় সখী, ধরো কে।
এবার ভালো করে জাত করবেন।
ও ওহন মারবা কহন তো খারাপ কিছু কই নাই। দেখি আজকে কয়জনে মিললে তোরা ফালাস। করুন না ফুলা না, প্রয়োজন হালমু তো ফরমু না। তিনজন লাগছে, দেখা যাক, দেখা যাক ভগবান কি করে। কে শেষ দিলা? ওই যে আরো দুই চারজন ডাক দেও। এটা আলুন না ফুলা না কি বানাগে কিছু কোনছে ভাই, আমি কিছু কোনছে।
বেদব, লজ্জা ছাড়া পুরুষ পোলা।
লজ্জা ছাড়া। লক্ষিন্দর সত্যি ভাই তোর ভাগ্যটা রে, তোর রাজকপাল রে ভাই। এ আমার একটা জিনিস পাচ্ছ দি ভাই,
আচ্ছা
সত্যি খুব ভাগ্যবান। ডাকিয়াছে তোমার আম্মা জান। এই সখী যাও, আয় যাও যাও, আয় খালি আয়।
সখী ধরো কে, যেখান থেকে পাবে সেখান থেকে ধরে নিয়ে
যাও যাও ধরো।
দেহ আমার কি দাম, হাই রে ফুলার দাম রে, মাইরে তু দে ঠেলা বিগাল মাইরে হালা, এত বিগার কে ফুল মাইরে হল না তোকে আমার। দে ঠেলা বিগাল মাইরে নু। এই যে মিডিয়ার সামনে এই যে কইতাছি তখন কি সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে দেখলেন পুরুষ নির্যাতন। ওই যে চাচা ভাত মারছে, চাচা একটু আইগেই বহ।
গায়েব কইরা হালাইছে চাচা। আঙ্গুর মারামারি দেখে চাচাই ভাবতাছে।
দাদা কি করলো?
ও ওই যে জাত করে নইলাম ব্যাগ পোলা মানুষ দিয়া, ওই যে নই গেছিলাম।
তাই এরকম এরকম কি করলো?
আরে উড়া কিছু না, শৈল বানাই দিল।
ও শরীর বানিয়ে দিয়েছে
বিয়া করবো না জোর করে আমার কাছে বিয়া পাবো।
সত্যি?
আহো তোমার লগে বিয়া বমু, কাজে বসেছে।
হ্যাঁ শীত যাই গিয়া, শীতের মধ্যে বিয়া।
দাদা এদিকে এসো, তুমি এখানে চুপটি করে বসো। ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু।
কি কষ আমাদের গাইয়া কোষ
আচ্ছা ঠিক আছে, ওখানে থাকবে কিন্তু।
থাকবো হেতির কুলাইতেছে।
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনা
কি রে ডাকছে কও?
আমি কি বলছি তুই কি করছিস?
এনে থাকা হয় না, কলজাটা ফাইটে যায়।
কেন
তুই যখন কথা কস মনে হয় যাত্রাটা পাশ দিয়ে বাড়িল,
ওইখানে চুপটি করে বসবে না?
কুলায় না রে।
সখী যাও তো তোমরা দাদার কাছে। দাদা দুটো পাঠালাম, চুপটি করে বসে থাকো। আচ্ছা এবার বলুন আপনি আসলে কেন ডাকছেন?
ডাকছি।
টুপি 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 পরে গেছে নীলাম আইয়া বাম
টুপি ওইখান থেকে এখানে আসে কি করে?
টুপিও টুপিও ওরে পছন্দ করে।
ও
তখন তো পাম হই না, ডিস্টার্ব করবো
দাদা বিরক্ত করে না, চুপ।
না, আর করবো না।
আচ্ছা বলুন।
যা যা করে তুই কর। লক্ষিন্দর কিছু নাকবো?
না আমি কথা বলতে এসেছি, কথা বলে চলে যাব।
আচ্ছা কথা কথা কো।
আপনি এরকম করছেন কেন?
আচ্ছা ও আপনার কি হয়?
আমার দাদা না ভালো,
পাগল নাকি? এই, ওকে কি করেছিস?
আবার এরকম করছে কেন? এই এ দাদা এরকম করছিস কেন?
এই যে দুইটা সারি দিল আমার বগল, দুইটা উল্টা পাল্টা করে আমার গুহাটা চাটলো।
হ্যাঁ এই সখী, এই এদিকে আসো তো, এদিকে আস।
মরিচ দেখাইছে, চাটু দিছে, আমার গুহা জাল ধরছে।
আচ্ছা এই সখী এদিকে এসো। তোমরা দুজন কি আমার দাদার চেটে দিয়েছ
আয় আয় ছাড়া এদিকে আয়।
কি
আয়, মিছা কথা কইছিস কে? মিছা কথা কইছিস কে? তোর মারছি।
কি?
চাটুন দেয় নাই?
না
চাইলে মশা ডেঙ্গু মশা চুমা দিচ্ছে।
একদম দেহ ধরে শুধু উল্টাপাল্টা, তাই না? এখানে চুপটি করে বসো দাদা, এদিকে সন্ধে ঘনিয়ে আসতে যেতে হবে মাছ ধরে।
যাও
শুনে আসি। আচ্ছা শুনুন, এবার বলুন তো কেন রেখেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ, আচ্ছা, কি বলছেন?
তাই বলছিলাম কি, আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে এই ঘাটে আমরা স্নান করব।
আহা, কি হাউস, প্রতিদিন স্নান করেন তা কি হয়েছে? আজকে এই ঘাটে সর্বপ্রথম কি
কুলায় না।
কুলাই না? তাহলে কি করবে? তুমি কথা বলো।
মাওলা, আমার এই জামা টুপি সব নিয়ে যাও, তবু আমার ভালোবাসার মানুষটা আমার
এই কিসের ভালোবাসার মানুষ? এখানে আমরা ভালোবাসা করতে এসেছি।
সব নিয়া যা রে মাওলা, সব নিয়া নে।